বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে নতুন সমীকরণ লক্ষ্য করা যাচ্ছে। চারদিকে নানান গুঞ্জন শোনা যাচ্ছে যে শাহাবুদ্দিন চুপ্পুকে কেন্দ্র করে নির্বাচন নিয়ে জটিলতা তৈরি হতে পারে, নির্বাচন পিছিয়ে যেতে পারে। সরকারের লোকজন আবার রিফিউট করছে, পাল্টা যুক্তি দিচ্ছে, না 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 না, শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে নির্বাচন পেছানোর কোনো বিষয় নেই। নাটকীয়তা, অনিশ্চয়তা, উত্তেজনা আছে।
এই ফজলুর রহমান বলে যে 24 সালের আজকের পরে নাকি মব সংস্কৃতি চালু হয়েছে, শেখ হাসিনার আমলে নাকি এর চাইতে ভালো ছিল। ফজলুর যদি শেখ হাসিনা এত ভালোই হয়ে থাকে তাহলে শেখ হাসিনার আঁচলের মধ্যে গিয়ে বসে থাকো, তোমার বাংলাদেশে থাকার অধিকার নাই, অধিকার নাই, অধিকার নাই।
ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার ভয়ঙ্কর ভয়ঙ্কর কল রেকর্ড ফাঁস হচ্ছে। জুলকারনাইন সায়ের অবশেষে তিনি আরো একটা ভয়ঙ্কর কল রেকর্ড সোশ্যাল মিডিয়া ফাঁস করেছেন। যেই কল রেকর্ডটার মধ্যে শেখ হাসিনা যে কতটা ভয়ঙ্কর, কতটা ডাইনি, সেটা নতুন করে আবারও ফুটে উঠেছে। দর্শক, আমরা তো এমনিতেই ভালো করেই জানি যে শেখ হাসিনা কি রকম, জানি তো, তাই না? শেখ হাসিনা কতটুকু ভয়ঙ্কর ছিল, কতটুকু লেডি ফিরাউন ছিল, সেটা মোটামুটি আমরা সবাই জানি। <clears throat> অবশেষে আবার এই নতুন একটা কল রেকর্ডকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া আবার তোলপাড় সৃষ্টি হয়েছে। জাহাঙ্গীর কবির নানক প্রেসিডিয়াম সদস্য, অর্থাৎ আওয়ামী লীগের একজন টপ লেভেলের নেতা এবং মন্ত্রী ছিল, তার সাথে আসলে মূলত এই শেখ হাসিনার ফোন আলাপটি হয়। আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো দেখেন, এখানে আর একটা কথা আছে, জাতীয় পার্টিকে শেখ হাসিনা বলে ওদের আর দরকার নেই, ওরা হলো একটা জিন্দা লাশ, ওদের দিয়ে আমি কি করব। এখন আপনারা সবাই জানেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়নি। এই জাতীয় পার্টির নেতারা এসে বলতেছে যে আমরা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করব না, আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেওয়া এটা ঠিক হবে না, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বৈধ হবে না। মানে এরা কোন ধরনের কুলাঙ্গার ভাই? মানে এদের এই যে বাস দেওয়া দিছে হাসিনা, এদের আওয়ামী লীগ এত বাস দেওয়া দিছে যে তাদের বাস গোজার আর কোনো জায়গা নাই। তারপরেও এরা তাদের সাপোর্ট করে কথা বলে, মানে এতটা নির্লজ্জ, এতটা নির্বোধ আসলে হতে পারে না। দর্শক, চলুন আপনাদেরকে একটু জানাই জাহাঙ্গীর কবির নানকের সাথে শেখ হাসিনার কি ফোন আলাপ ফাঁস হয়েছে। তাছাড়াও দর্শক, ভিডিও শুরুতেই আপনারা কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, সেগুলো কিন্তু অবশ্যই আপনারা শুনে যাবেন, আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি একটা কেউ ছাড়বো না, হাসিনার হুঙ্কার, এটা হলো হেডলাইন নিউজের বার্তা বাজার থেকে আপনাদের সাথে শেয়ার করছি। গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে একের পর এক ফাঁস হচ্ছে নানা জনের সঙ্গে তার ফোন আলাপ। এবার সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড সামনে এসেছে। সোমবার 18 আগস্ট প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজে অডিও রেকর্ডটি প্রকাশ করেছেন।
এর আগে রোববার জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। নানকের সঙ্গে ফাঁস হওয়া ফোনালাপে হাসিনা জাতীয় পার্টিকে জিন্দা লাশ বলে আখ্যায়িত করেছেন। এও বলেন, এ দলটি তার আর কোনো দরকার নেই। 5 মিনিট 26 সেকেন্ডের ফোনালাপে 16 বছরের স্বৈরশাসক হাসিনা এমন হুঁশিয়ারিও দেন, এবার আমি একটারেও ছাড়ব না। তাদের ফাঁস হয়ে ফোন আলাপটি গত বছরের জুলাইয়ের, যখন দেশ জুড়ে চলছিল কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন। সেই ফোন আলাপে নানকের সঙ্গে উদ্দেশ্য করে নানককে উদ্দেশ্য করে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তুমি আমাকে যা বলবা সত্যি কথা বলবা। অপর পাশ থেকে নানক বলেন, জি অবশ্যই সত্য বলবো। পরে শেখ হাসিনা জিজ্ঞেস করেন, মোহাম্মদপুরের বিহারি পট্টির লোকদের ভূমিকা কি? নানক তখন বলেন, ওদের ভূমিকা ভালো আপা, শুধু এখানে সেন্টু কমিশনার আছে একটা কালপ্রিট জাতীয় পার্টির, ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে, সেন্টু ও এই এলাকার কাউন্সিল, ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে গুটি কয়েক, এই গুটি কয়েক ছেলে, এ 15-20টা ছেলে ওরা সব আমাদের পক্ষে ছিল। মোহাম্মদপুরের সব ঠিক আছে, শুধু পল্লবীতে ঝামেলা আছে। আওয়ামী লীগের এই নেতা আরো বলেন, কিন্তু আপা সেন্টুকে ধরলে আবার জাতীয় পার্টি চেতে যাবে। জবাবে শেখ হাসিনা ধমক দিয়ে বলেন, চুপ করো, জাতীয় পার্টি চেতলে আমাদের কি আসে যায়, জাতীয় পার্টি আর কত দরকার নাই, আর ওই পার্টির ওদের নিয়ে আর কি করব, ওরা একটা জিন্দা লাশ, আমি এবার একটা কেউ ছাড়বো না। অপর পাশ থেকে নানক বলেন, একেবারে সাইকা ফেলতে হবে আপা। দর্শক বুঝতেই পারছেন তাদের ফোন আলাপটা কি। ছাত্র আন্দোলনের যারা ছিল তাদের একটারেও ছাড়বে না, সবাইকে সাইকা ফেলতে হবে। বুঝতেই পারছেন কেন তারা হেলিকপ্টার থেকে গুলি করেছিল, তারা কিভাবে শিক্ষার্থীদেরকে নির্মমভাবে হত্যা করেছিল পুলিশের মাধ্যমে, পুলিশ দিয়ে, পুলিশকে যে অর্ডার করেছে সে অর্ডার তো মানতে বাধ্য হয়েছে, তাই না?